এই যে ভাই এসেছে, তার জন্য এখানে জিনিস কিছু নিয়ে এসেছে। ও আজকে ব্যাগ খুলছে, আমার ছেলের তর্স হয়েছে না।
না, এরকম
এই যে এটা হলো কোলগেট সল্ট।
এইখানে চারটে আছে।
ও বাবা, সল্ট।
দাঁড়া,
একটা কোথায়? একটা ওইখানে।
হুম,
আর একটা আর একটা খুলে,
আর এক আরেক
এই যে এখানে বসে বসে বক বক করছে, কি খাওয়া হচ্ছে?
আর একটা খোলা হয়ে গেছে, খোলা হয়ে গেছে, একটা নিয়ে আসো, খোলাটা নিয়ে আসো।
চেয়ারটা এখানে কেন?
এই একটা খুললাম আজকে।
এই যে একটা খোলা আছে আজকে,
ও, একটা প্যাকেট খুলে গেছে, চারটে ছিল।
দেখা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আখরোট,
আখরোট।
কেশর,
ও, এইগুলো তো দারুণ ইয়ে রে ভাই, বক্সটা।
আর একটা কেশর,
বাহ, সেই
আর একটা আখরোট,
আখরোট, কেশর।
কাজু।
তোমার জন্য কিছু আনেনি?
দাঁড়াও না, তুমি দেখো।
সন্তোর।
সন্তুর,
সন্তুর,
আমন্ড,
আমন্ড।
অ্যালমন্ড।
দেখ কেমন করে রাখছে, দেখ ভাই।
কি হয়েছে?
ওই পাশে রাখো, মামার ওই সাইডটাতে রাখো।
ইস,
কিশমিশের ভিতরেও তো একটা আছে, ওইটা খাও।
কার ভেতর রয়েছে?
এর ভিতরে এটা এটা কি
কোনটা?
বাটার টফিস,
এই তো, এইটা বাবানের জিনিস।
এটা উপরেরটা পুরো এক প্যাকেট আছে।
এটাও বাটার টফিস।
প্যাকেটগুলো তো খুব সুন্দর রে ভাই। এই তো বাবানের জিনিস বেরিয়ে গেছে।
কিটক্যাট।
কিটক্যাট,
আর নেই আমার। ডাব
ডাভ,
তিনটে, চারটে সাদা ডাব।
পিঙ্কটা ভালো না সাদাটা ভালো?
দুটোই ভালো।
পিঙ্কটা,
পিঙ্কটা দেখতে ভালো বলে নাকি?
হ্যাঁ, আর পিঙ্ক হলো তিনটে।
না না, চারটে আছে। পিঙ্ক
পিঙ্ক ও পিঙ্ক চারটে।
কত টাকার বাজার করেছিস ভাই?
সাত।
চানাচুর,
সাত হাজার।
তুমি এটা কি এসেছো নাকি?
এটা কুচকুচ, মানে ওই চানাচুরই যাই হোক।
ওটাও চানাচুর।
এরপরে সাবান আবার তিনটে, সিনথল, সিন সিনথল।
আর জিনিস কই? এই কটাই ছিল, এইগুলোই ছিল।
এখানে নেই, এখানে নেই।
এই কটা কিরে, কত জিনিস?
মং।
সব থেকে আমার বেস্ট লেগেছে কেসার, কেশর।
বেশ যখন বলবি
বাবানের কোনটা? এই কেশরের কৌটোগুলো খোলা কেন ভাই?
এগুলো খোলা, এগুলো।
এই রে, তাহলে তো বার করে নিয়েছে মনে হয় ওরা।
না না, সব খোলা। ওইটাই বললো, বললো যে এর একটা ইয়ে এই কেশরের ইয়ে খোলা বোতল।
ওগুলো তো
পাঁচ পাঁচ গ্রাম আছে পুরো, একদম পুরো মেপে দেখালো, পাঁচ গ্রাম।
ওগুলো তো পুরো প্যাকিং। দেখি একটু নিয়ে আয় কাছে। এগুলো তো
পাঁচ গ্রাম আছে।
আরে বাবা, এটা পুরো রিয়েল।
একদম রিয়েল এটা পুরো।
হুম, এখানে খুলেছে, এখানে গন্ধ আসছে।
এটা রিয়েলই তো, ওখানে চাষ হয় না কেশর। মনিরামকে একটা পাঠাতে হবে, মনিরাম খুব কেশর খায়।
অপূর্ব। পাঁচ গ্রামের দাম কত?
ক্যান্টিনে পাঁচশো সত্তর।
ক্যান্টিনে এটা পাঁচশো সত্তর টাকা নিয়েছে। বাবা, এখানে তো আরও দাম ওগুলোর।
দাঁড়াও, এটা একবার খুলি।
এখানে তো বারোশো তেরোশো টাকা নেবে।
আমি প্রত্যেকটা একবার একবার করে টেস্ট করে দেখবো
দেখ এখনই খুলবে।
প্রত্যেকটাই।
ওইদিকে খুলে না, ইয়েটা বক্সটা ভেঙে যাবে।
এই যে যখনই এসেছে তখনই এই যে প্যাকিং খোলা স্টার্ট হয়ে গেছে বাবার।
হুম, এটা খোলো।
তো এই যে আমার ছেলে এখন এটা খাবে। এটা কি বাবা
ওটা বাটার টফি, এটা বাটার টফি, আর এটা হলো কিটক্যাট।
তোমার?
বাকি এগুলো হলো চানাচুর।
আর একটা তো আছে ওপরে, আর একটা তো আছে ওপরে, ওই বুড়োটা।
হুম না, ওটা কি খোলা যাচ্ছে না ভাই?
হুম, এরকম করে খুলতে হবে।
তো ওটা খোলার ব্যবস্থা এখন চলছে। তুমি যেটা খুলতে পারবে সেটা খোলো না ততক্ষণ। হুম,
সব খুলবে কেন এখন?
সবই খুলতে হয়।
খুলুক।
হ্যাঁ,
আরে দাঁড়া, খুলে দিই তো এটা। একটা একটা করে খুললে তো মজা আসবে। আরে এইটা খেয়ে দেখি একবার। হ্যাঁ, অনেকগুলো আছে ফ্লেভার।
ওই একটা কৌটো তো অনেক ফ্লেভার।
এটা এরকম করে লেগে যাবে। না, ভিতরটা খুলতে হবে না, আমি ব্রাশ করিনি।
বারো। হ্যাঁ, একটা। হ্যাঁ,
এটা হেভি চকলেট।
এটা কাটো।
এটা কাটতে হবে না, এটা খুলতে হবে।
খুলতে হয় বলে কাটছিস কেন?
এই তো এখানে ইয়ে আছে, স্টিকার লাগানো আছে।
স্টিকার না, সেলোটেপ।
এখানটায়।
এদিকে কারেন্ট চলে গেল কোন দিকে?
হ্যাঁ, ইয়ে ড্যান্স ইয়ে হলো, প্রচুর মেঘও করেছে। তো এই যে এত কিছু জিনিস চলে এসেছে।
ওরপরে এটা খুলবো, শেষ।
না আর এখন কিছু খুলো না বাবা,
এইটা খুলবো, এটা
আর খুলিস না, খুলিস না এখন, ভাত বার।
এখন তো টিফিন করবে। তো এই যে মামাই শ্রীনগর থেকে এত কিছু নিয়ে চলে এসেছে ভাগনার জন্য। এই যে এত এত চকলেট।
সেম।
মাকে দাও।
মা এখন খাবে না, মা এখন এই যে ব্রাশ করছে, ব্রাশ।
দাঁড়াও।
এই দেখ,
বাবা অনেকগুলো আছে তো, কপিস আছে এর মধ্যে।
ষাট সত্তর পিস হবে, বেশি হবে,
না এইটার তলায় আরো আছে।
একশোটা পিস হবে। এক দুই তিন এক মিনিট, এই তো এর ওপরে ওইটা।
তুই কোনখানে পিস রয়ে গেছে বললি বাবু। এইটা এটা খেজুর।
হ্যাঁ, প্যাকেটটা।
ঠিক আছে, চলো
নর্মাল।
পঞ্চাশটা, পঞ্চাশ।
টাটা, বাই বাই। পঞ্চাশ পিস কিটক্যাট। টাটা, টাটা করে দাও।
পুরোনো।